যশোরের কেশবপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলায় ঘটনা আওয়ামী লীগের ঐক্য নষ্টের চক্রান্ত। দুপুরে দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মফিজুর রহমান। তিনি আরও বলেন, যারা মামলা করেছেন তারা জামায়াত বিএনপির ঘটনার। প্রতিপক্ষ উপজেলার মধ্যকুল গ্রামের ঘের ব্যবসায়ী জাহাঙ্গীর আলম মাছের ঘেরটি অবৈধভাবে দখলে নিতে এলাকার গুটি কয়েক জমির মালিকের স্বাক্ষর নিয়ে ঘেরে মাছ ছাড়তে যায়। পরে জমির মালিকরা বাধা দিলে মাছ ছাড়তে ব্যর্থ হয়ে ফিরে আসে। পরে জাহাঙ্গীর আলম আদালতে তাকে সহ কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও ঘের মালিকের নামে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা করে বলে অভিযোগ করেন তিনি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।